আবারও BLRO অফিসে তুলকালাম। হেয়ারিং চলাকালীন ধুন্ধুমার হরিহরপাড়ায় একই জায়গায় দু পক্ষই দাবি মানতে নারাজ দুজনেই। ঘটনাকে কেন্দ্র করে অফিসের মধ্যেই চলল সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া BLRO অফিসে। জানা যায়, মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার হামদিলপাড়া এলাকার সপেরা বেওয়া নামে এক মহিলা তার তেষট্টি শতক মাঠান জমি পাশের গ্রাম পাথরঘাটার আব্দুর রাজ্জাক তার কাছ থেকে কিনে বলে দাবি করেন এবং তার নামে জমি দলিল রয়েছে। ওই একই জমি সপেরা বেওয়ার মেয়ে হানুফা বিবি এবং নাতি সেলিম বাদশাহ তারা দাবি করেন ওই জমি কাউকে বিক্রি করেনি, আমাদের নামে দিয়েছে। যারা দাবি করছেন জমি কিনেছি বলে তারা মিথ্যে কথা বলছে, তাদেরকে জমি ভাগে আবাদ করতে দেওয়া হয়েছিল, নকলভাবে দলিল তৈরি করে জমি নেওয়ার চেষ্টা করছে। পাল্টা আব্দুর রাজ্জাক বলেন, গ্রামের মানুষ সাক্ষী আছে, ওই জমি আমরা ন্যায্য টাকা দিয়ে কিনেছি। আজ ওই জমি BLRO অফিসে হেয়ারিংয়ের ডেট ছিল, সেই মতো হেয়ারিংয়ে দুই পক্ষই আসে। তারপরেই ওই অফিস চত্বরে চলে সংঘর্ষ এবং মেয়েকে সপেরা বেওয়ার ছেলে এবং মেয়েকে মারধর করে বলে অভিযোগ আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে। মারধরের ঘটনার কথা পুরো অস্বীকার করেন আব্দুর রাজ্জাক। এই ঘটনায় সপেরা বেওয়ার ছেলে এবং মেয়ে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানান। এই ঘটনাকে কেন্দ্র করে অফিস চত্বরে চাঞ্চল্য ছড়ায়। Bureau report, Chetana news.
চলো।
আরে ওখানে অফিসে কাজ চলো যাওয়া আসা, এমনি জমি বেচা কেনার ব্যাপারে কার কি জমি সঠিক কিনা সঠিক তাই জানলো। জানার পর যেমনই বাড়িয়েছি, কিছু গুন্ডা আলাদি আলাদি বলে একটা ছেলে আর রাজ্জাক বলে ছেলে, দুই ব্যক্তি, হ্যাঁ কেতাবেন মারেনি, ওরা ওরা আন্ডা পান্ডা নিয়ে এসে আমাকে মেরেছে এই অফিসের মধ্যে।
কোথায় মারলো? ওই অফিসে?
হ্যাঁ, অফিসে জানে জমির ব্যাপার,
কেন, কি নিয়ে সমস্যাটা কি? তুমি কার সঙ্গে কার?
জমির মাছ জমি আমার বেটা কিনে আর ওরা আগে কিনেছে তাই বলছে। সে কাগজ বুঝাবুঝি করে আবার বাইরে চলে এলো, এক মাস টাইম নিল অফিসে, টাইম নেওয়ার পরে যেমন বাড়ি এসেছে অমনি অমনি মারতে লেগেছে।
কার জমিটা? কার জমিটা?
হ্যাঁ, জমিটা ছিল আমার মার সব, হ্যাঁ সব মরেলার নামে।
কার? আপনার মায়ের? সে জমি কে কিনেছে?
সে কিনেছে, আমার আমার বেটা কিনেছে।
আপনার ছেলে?
হ্যাঁ, সেলিম বাদশা।
কি নাম ছেলে?
হ্যাঁ, সেই জমি এখন বলছে যে আমরা আগে কিনেছি, আমরা জানি না কিনেছে কি কিনে।
তারপর সেই জমি কি হয়েছে? কে বলছে সেটা?
হ্যাঁ, আমার মা বলছে কি বেচিনি, হ্যাঁ, আর আমিও জানি না। আর ওরা বলছে ওরা বলছে রাজ্জাক বলছে যে আমি কিনেছি
কিনেছি কে বলছে? রাজ্জাক। রাজ্জাকের বাড়ি কোথায়?
ও পাথরঘাটা। হ্যাঁ,
তারপর মারধর কার কার
দিয়ে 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 রাজ্জাকের হাত চেলা ফেলা গোটা কুড়ি দিয়ে আইনেছে, আইনে মারামারি মাস্তান লিয়েছে, আমাকে মারিয়ে মুখ ফুলিয়ে দিল, দাঁত দিয়ে এখন লোক কি মেরেছে, আমাকে একা মেরেছে।
কাকে মারলো? কার কজন মারছে? কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি এখন থানায় যে ডায়েরি দেবো, হ্যাঁ কেস করবো।
কি চাইছেন? কেস করবেন? কি নাম আপনার?
আমার নাম জয়নাল আবেদিন মন্ডল, ছেলের নাম হচ্ছে সেলিম বাদশা।
ছেলের নাম? কেন্দ্র করে মারধর করেছেন বলে অভিযোগ করছে আপনার নামে, কি বলবেন?
কি বলবো আমি? আমরা মারধর করেছি না ওকে আঁকড়ালছি? ওকে তো কিছুই বলিনি।
কি হয়েছিল? কি হয়েছিল?
আমি জমি কিনে
এমনি আমি জমি কিনেছি, ওকে এই কথা জিজ্ঞাসা করছে যে তুমি হাজি হজ করে এসে তুমি মিথ্যা কথা কহিলে কেন? এই আর কিচ্ছু বলা হয়নি তোকে। ওকে মারা হয়নি, ওকে গদ্দনি দেওয়া হয়নি, ধাক্কা দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি।
এই লোক ওরকম লোক লাগে।
জি,
এরকম ওরা তো রেকর্ড দেখাচ্ছে জমি।
ওরা রেকর্ড দেখাচ্ছে, ওই তো জাল করেছে।
করে করেছে।
জি।
একই জমি কি দুজনকে বিক্রি করেছিল?
না,
আমরা কিনেছি।
আমার স্বামী স্ত্রীর।
ওরা বলছে আপনাদেরকে জমি ভাগে দিয়েছিল।
না না,
হ্যাঁ না, এই দেন যত লোক আছে সব জিজ্ঞাসা করেন।
করে
আমি লাক্ষর খবর দিতে মিথ্যা কথা ভাই, ও খাবো ও খাবো বলবো না, মিথ্যা কথা বলবো না।
বিআর অফিসে কি বলবেন?
দুলার করে দেবো বললো,
টাইম দিয়েছে?
ওদেরকে টাইম দিল ওরা এক মাস।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল রাজ্জাক।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.